ঠিক সময়ে অফিসে যায় ঠিক মতো খায় সকালবেলা টিফিন বাক্স সঙ্গে নেয় কি না টিফিন করে জামা কাপড় কে কেচে দেয় চা করে কি আগের মতো দুগ্গার মা কটায় আসে আমায় ভোরে উঠতে হতো সেই শার্টটা পরে এখন ক্যাটকেটে সেই নীল রংটা নিজের তো সব ওই পছন্দ আমি অলিভ দিয়েছিলাম কোন রাস্তায় বাড়ি ফেরে দোকান ঘরের বাপাস দিয়ে শিব মন্দির জানালা থেকে দেখতে পেতাম রিকশা থামলো অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডাতে যায় তাসের বন্ধু ছাইপাশের বন্ধুরা সব আসে এখন টেবিল ঢাকা মেঝের ওপর সমস্ত ঘর ছাই ছড়ানো গেলাস গড়াই বোতল গড়াই টলতে টলতে শুতে যাচ্ছে কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকলে রক্তারক্তি তখন তো আর হুঁশ থাকে না রাত বিরেতে কে আর দেখবে কেন ওই যে সেই মেয়েটা যার সঙ্গে ঘুরতো তখন কোন মেয়েটা সেই মেয়েটা সে তো কবেই সরে গেছে বেশ হয়েছে উচিত শাস্তি অত কাণ্ড সামলাবে কে মেয়েটা যে গন্ডগোলের প্রথম থেকেই বুঝেছিলাম কে তাহলে সঙ্গে আছে দাদা বৌদি মা ভাই বোন খুলে তো কেউ ছিল না এখন কে একলা তাহলে ভাত বেড়ে দেয় কে ডেকে দেয় সকাল সকাল রাত্রিরে কে দরজা খোলে ঝক্কি পোহায় হাজার রকম কার বিছানায় ঘুমোই তবে কার গায়ে হাত তোলে এখন কার গায়ে হাত তোলে এখন